নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব LIC-র তরফে চালু করা দুর্দান্ত একটি LIC পলিসির ব্যাপারে। তো বন্ধুরা, আসুন জেনে নিই এই LIC পলিসির কী নাম, এখানে আপনারা কত টাকা করে বিনিয়োগ করতে পারবেন, কত বছরের জন্য করবেন, কত টাকা রিটার্ন পাবেন, সমস্ত কিছুই জানবো এই ভিডিওতে। সাধারণ মানুষের জন্য LIC-র পলিসিগুলি যেন নিশ্চিত ভবিষ্যতের দিশারি। শিশু থেকে সিনিয়র সিটিজেন সবার জন্যই বেশ কিছু নতুন পলিসি এনেছে Life Insurance Corporation of India. আর এবার এমন একটি নতুন পলিসি চালু হয়েছে যেখানে আপনি 1000 টাকা বিনিয়োগ করলেই আপনার ভবিষ্যৎ নিশ্চিত হবে। অবাক লাগলেও এটা সত্যি যে মাত্র 1000 টাকা করে জমিয়ে আপনার মেয়েকে আপনি একটি সুরক্ষিত ভবিষ্যৎ উপহার দিতে পারবেন। আসলে আপনার কন্যা সন্তানের পড়াশোনা, তার বিয়ে সব কিছু নিয়ে চিন্তায় থাকেন অভিভাবকেরা। তাই সাধারণ মানুষের জন্য LIC নতুন স্কিম এনেছে, যেখানে আপনি প্রতি মাসে মাত্র 1000 টাকা করে জমিয়ে পাবেন মোটা টাকার রিটার্ন। শুধু তাই নয়, পাবেন বাড়তি সুবিধাও। আসলে এবার জেনে নিই LIC-র কোন পলিসির ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। ভারতের সরকারি বীমা সংস্থা Life Insurance Corporation of India চালু করেছে LIC কন্যাদান পলিসিতে একটি নতুন স্কিম নিয়ে এসেছে। এই পলিসিতে আপনি প্রতি মাসে মাত্র 1000 টাকা করে জমিয়ে নিলে মেয়াদ শেষে পাচ্ছেন বড় অঙ্কের রিটার্ন। এই পলিসিতে টাকা রাখলে কত টাকা পাবেন আপনারা? LIC-র এই স্কিমে আপনি যদি প্রতি মাসে মাত্র 1000 টাকা করে বিনিয়োগ করেন বা রাখেন, তাহলে আপনি বছর শেষে পাবেন 12,000 টাকা। নিয়ম অনুযায়ী 25 বছর পর আর মেয়াদ শেষে সুদ আসল মিলিয়ে আপনার হাতে আসবে 15 লক্ষ টাকা। এই পলিসিতে টাকা রাখার শর্তগুলি কি কি আছে? এক নম্বর হলো, এই পলিসিতে যে কন্যার জন্য পলিসিতে টাকা রাখবেন তার ন্যূনতম বয়স 1 বছর হতে হবে। 2 নম্বর হলো, কন্যার বাবার বয়স হতে হবে অন্ততপক্ষে 30 বছর বা তার বেশি। 3 নম্বর হলো, এই পলিসিতে প্রতি মাসে আপনি 1000 টাকা করে জমিয়ে নিতে পারবেন। 4 নম্বর হলো, আর মেয়াদ শেষে আপনার হাতে আসবে 15 লক্ষ টাকা রিটার্ন। 5 নম্বর হলো, এই পলিসিতে বিনিয়োগ করলে কোনো একজন গ্রাহক 80C ধারায় কর ছাড় পাবেন। এই পলিসির জন্য কিভাবে আবেদন করবেন আপনারা? পলিসিতে টাকা রাখার জন্য আপনি অনলাইনে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে LIC-র অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে সেখান থেকে যাবতীয় তথ্য পূরণ করে আবেদন করতে পারবেন। এছাড়া আপনি অফলাইনে নিকটবর্তী LIC অফিসে ভিজিট করেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম LIC-র তরফে চালু করা দুর্দান্ত একটি LIC পলিসির ব্যাপারে। এই পলিসিটির নাম হলো lic Kanyadan Policy. তো এই পলিসিতে আপনারা 1000 টাকা করে মাসে জমিয়ে মেয়াদ শেষে 15 লক্ষ টাকা কেমন করে পাবেন সেই ব্যাপারে ভিডিওতে আলোচনা করেছি। এই পলিসির ব্যাপারে আরও ভালো করে জানতে নিকটবর্তী কোনো LIC-র অফিসে বা LIC-র কোনো এজেন্টের সঙ্গে যোগাযোগ করে তারপর বিনিয়োগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন LIC পলিসির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।